আলহামদুলিল্লাহ, আজকে আরেকটা দাপড়ি বিশাল বড়, বিশাল বড় দাপড়ি, মানে আজকে যে দাপড়িটা, এটা আমি আজকে আপনাদেরকে সবকিছু মাপজোক দিয়ে দেখাবো। তো এই দাপড়িটা আমি নরসিংদী পাঠাবো, এক ভাই অর্ডার দিয়েছে দাপড়িটা। এই দাপড়িটা করতে আমার প্রায় এক সপ্তাহ সময় লেগে গেছে, এক সপ্তাহ সময় লাগছে। এত বড় দাপড়ি অনেক সময় লেগে গেছে। তো এত বড় দাপড়িটা দিয়ে দাপড়িটা আজকে সবকিছু একবারে টোটাল ক্লিয়ার মাপজোক দিয়া আমি আপনাদের দেখাবো। তো এখন আমি আগে মাপজোক দেই, পরে আপনাদেরকে বিস্তারিত বলতেছি। ধরো কাকা, এই দাপড়িটা লম্বায় 12 ফিট, এই যে 12 ফিট, এখান থেকে ওখানে কেমন ধরো, আরো স্লো, 12 ফিট। এখন এই দাপড়িটা উচ্চতা আছে শুধু দাপড়িটা উচ্চতা হলো 6 ফিট, উচ্চতা হলো 6 ফিট। এখন এই দাপড়িটা প্রস্থটা হলো, এখন আমি প্রস্থটা মাপি, ধরো প্রস্থটা হলো 6 ফিট। তো এটা একটা হোমা কবুতরের লফট। তো এটা নরসিংদী যাবে, এটা মাল পুরাই কমপ্লিট। এখন এটার বাকিটা আছে শুধু উপরে টিনের চালটা বাকি আছে, আর ট্রেগুলো বানানো হয়ে গেছে, ট্রেগুলো সব ড্রয়ার সিস্টেম। এখন এই মালটা টোটাল কি দাঁড়াইলো, টোটাল দাপড়িটা দাঁড়াইলো এক একটা রুম 6 ফিট 6 ফিট 6 ফিট, মানে দৈর্ঘ্য 6 ফিট, প্রস্থ 6 ফিট, উচ্চতা 6 ফিট, আর টোটাল লম্বা 12 ফিট। এই দাপড়িটাতে আমরা 5 মিলি বেলজিয়াম রডগুলো ব্যবহার করছি, ফ্ল্যাট রডগুলো 3-4 ব্যবহার করছি ওজনটা কমানোর জন্য। তা আগে যেগুলো আমরা করছি ওইগুলো সব 6 মিলি মালের করছি, যেরকম বড় দাপড়ি এগুলো 6 মিলি মালের করছি। আর এখানে লকটা দুইটা করছি। এখানে এই ডিজাইনের আমার আরেকটা দাপড়ি আমি ভিডিও করছিলাম অনেক আগে, তো ওই ভাই ওই ভিডিওটা দেখেই এই মালটা অর্ডার দিয়েছে। এখানে শীটটা লাগাইছি, এখানে হয়তো লফটের নাম লিখবে অথবা মাশাআল্লাহ লিখবে, যেটাই লেখুক, মানে এখানে লেখার জন্য করে দিচ্ছি। আর এই জায়গাটা করছি, এখানে কিন্তু আমি ক্যাপডোরের জন্য এই জায়গাটা করছি। এই ক্যাপডোরগুলা ইউরোপ সিস্টেম ক্যাপডোরগুলা, ক্যাপডোরের জন্য এই জায়গাটা করছি। যখন আপনারা রেস করবেন, রেসের পরে রেসের সময় ক্যাপডোরটা লাগবে, আর রেসটা যখন শেষ তখন ক্যাপডোরটা অনেকে খুলে ফেলায়, এই জন্য ক্যাপডোরটা খুলে ফেলালে এখানে আমি আরেকটা গেট লাগাই রাখছি, এই গেটটাও নাট সিস্টেম। তো এখন এখানকার যে ক্যাপডোরটা, এই ক্যাপডোরটা আমি দেখাই, আমি তুমি আর উনি ক্যাপডোরটা নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
তো আমি ক্যাপডোরটা এখানে যে কিভাবে আমরা লাগাই ওটাও নাট সিস্টেম, আমি আপনাদের দেখাইতেছি। হ্যাঁ, এটার পজিশনে নিয়ে আসো, ধরো ক্যাপডোরটা একটু ধরো, শুধু ধরে জাস্ট হলো দেখানোর জন্য। এই যে ক্যাপডোরটা এখানে নাট সিস্টেম, এই ক্যাপডোর এখানে দুই সাইডে দুইটা, নর একটা মাদি একটা, দুই সাইডে দুইটা ক্যাপডোর নাট সিস্টেম। এখানে উপর দিয়া কবুতরগুলো ঢুকবে, এটা ল্যান্ডিং বোর্ড, আবার নিচ দিয়া কবুতরগুলা বাইর হবে, এখান দিয়া কবুতরগুলা বাইর হবে। টোটাল এই হইল কবুতরগুলা ঢুকবে, এখান দিয়ে বাইর হবে। আবার কেউ যদি কবুতরের বাচ্চা লাগাইতে চান তাহলে এখানে লক করে দিয়ে কবুতরের বাচ্চা কিন্তু এখানে রাইখাই কিন্তু বাড়ি চিনান যায়। তাহলে এই বক্সের ভিতরে বাড়িটা কবুতরের বাচ্চাগুলো রাখলে ওরা খুব সহজে বাড়িটা চিনে ফেলায়। যে ওইদিকে নিয়ে যাও, ওটা আর দেখানোর কিছু না, ওটা অনেকেই দেখছে। তো আজকে যে দাপড়িটা খুব সুন্দর একটা দাপড়ি, অনেক বড়। তো এই দাপড়িগুলো আমরা যখন আগে করছি তখন এই দাপড়িগুলো আমরা 6 মিলি রড দিয়ে করলে আমাদের দাপড়িগুলো প্রায় 600 650 কেজি ওজন হইতো। তো এটা আমরা 5 মিলি রড দেওয়া কইরা ওজনটা এটা আমরা 500-র নিচে আনছি। তো 500-র নিচে আনলে দেখা গেছে যে সুবিধা না, একটা দাপড়িতে 100 কেজি যদি কমে যায় অনেকটা অনেকটা কম। এই যে উপরের ছাদটা, এই যে আমরা ট্রে সিস্টেমটা করছি, ডয়ার সিস্টেম, সম্পূর্ণ ডয়ার সিস্টেম। আমরা যখন ট্রেগুলো লাগাবো সামনে একেবারেই লেভেল হবে, এখানে আর কবুতর ডয়ার দিয়ে ঢোকার সম্ভাবনা নাই। এখানে যখন ট্রেটা বসাই দিব, এই মুখটা পুরো জায়গাটা আটকে যাবো। আমি ট্রের শিটের বাসটা দিব, এখানে 1 ইঞ্চি গ্যাপ থাকবে, গ্যাসটের যা আছে এখান দিয়ে বাইরে হয়ে চলে যাবে, তাতে কোনো সমস্যা হবে না। এগুলো দাপড়ির প্রস্থটা, যেটা সাইডটা, এই যে মাথার থেকে এই মাথার দুইটা রুম অনেক বড়, বিশাল বড় দাপড়ি। তো এগুলা আমার আসলে কমন সাইজ মাল, এগুলো আমার সবসময় যায়। তো হোমার লফটগুলো আমি আসলে যখন করি তখন আমার ঘরটা পরিষ্কার যখন ক্লিয়ার হয় তখন করি, কারণ এই খাঁচাগুলো অনেক বড়, এগুলো করতে অনেক জায়গা লাগে, অনেক জায়গা লাগে। এটা হলো ব্যাক সাইডটা, এই হলো ব্যাক সাইডটা। ব্যাক সাইডে ওই ট্রের জায়গাগুলা, বাসগুলো একটু বড় করে দিলে ট্রের জায়গাটা ঢাইকা যাবে। তো এই যে এই মালগুলো আসলে সচরাচর সব মানুষই নিতে পারে না, যারা হোমা কবুতর পালে তাদের কিন্তু আসলে কবুতরের জায়গা বেশি লাগে, লফটের জায়গা বেশি লাগে, কবুতরের সাইজ বড়, সব কিছু মিলেই।
তো আসলে আমি ভিডিওটা একা করতে আছি, জামিল ক্যামেরা ধরছে, তো ক্যামেরার সাইড থেকে এখন আমি কথাটা বলতেছি। এটা হলো প্রস্থটা। তো এর পরের যে মালটা, ওই পরের একটা মাল আমি বানাইতেছি, ওটা লম্বায় হবে 12 ফিট, প্রস্থটা হবে ওটা 7 ফিট, ওটার রডটা আরও মোটা হবে। তো আশা করি ওই ভিডিওটা আপনারা পাবেন। তো এই জায়গাটা শীটটা লাগানো আসলে জিনিসটা একটু সুন্দরই হয়েছে, যেখানে এখানে লোকটার নাম কেউ গোল করে লিখতে পারেন, অথবা এখানে মার্শাল্লাহ লেখা দেখা গেছে অমুক লফটের নামটা দিতে পারেন। এই জায়গাটা দেওয়াতে আসলে সুন্দর হয়েছে। এখন আমি একটু ভিতরের সাইডটা একটু দেখাই। এই যে ভিতরে অনেক জায়গা, প্রচুর জায়গা। আপনারা যদি এই জায়গাগুলোতে চতুর্দিক দিয়ে বক্স লাগান, 6 ফিট করে 3টা বক্স বসবে, অনেক কবুতর ঢুকবে। আর যদি আড্ডা সিস্টেম করেন তাহলে তো আরও বেশি ঢুকবে। তো আজকের ভিডিওটা আমি খুব একটা সময় নেব না, তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।